চলমান পরিস্থিতিতে ওবায়দুল কাদেরের জরুরি নির্দেশনা ও ঘোষণায় কোনো কাজ হবে না। দর্শক, শিক্ষার্থীদের যে কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলছে, এই প্রেক্ষাপটে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাম্প্রতিক যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটে গিয়েছে তার অন্যতম উস্কানিদাতা জনাব ওবায়দুল কাদের আবারও ধৃষ্টতাপূর্ণ আপত্তিকর নির্দেশনা দিয়েছেন। বিশৃঙ্খলা হয়, শিক্ষার্থীদের উপর হামলা হয়, সেরকম উস্কানিমূলক জরুরি নির্দেশনা তার নেতাকর্মীদের উদ্দেশ্যে দিয়েছেন এবং ঘোষণা দিয়েছেন। আমরা বলতে চাই, ইন্টারনেট বন্ধ করে শিক্ষার্থীদের উপর ভয়ানক ক্র্যাকডাউন চালিয়ে সাময়িক সময়ের জন্য আন্দোলনকে একটু দুর্বল করা যেতে পারে, কিন্তু এই ঘোষণায় কোনো দীর্ঘমেয়াদী ফল আওয়ামী লীগ পাবে না, কোনো কাজ হবে না। কারণ ছাত্রলীগকে পিটিয়ে ক্যাম্পাস ছাড়া করা যায়, এই এক্সাম্পল বাংলাদেশে সেট হয়েছে, যেটা গত 16 বছরে সম্ভব হয়নি। অতএব যে কোনো মুহূর্তে আবার ছাত্রলীগকে পিটিয়ে ক্যাম্পাস ছাড়া করা হবে। এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যতটুকু অগ্রগতি হয়েছে তাতে ছাত্রলীগের রাজনীতি আগের মতো কখনো ফিরে যাবে না। হয় বিশ্ববিদ্যালয় থাকবে, নইলে ছাত্রলীগের রাজনীতি থাকবে না, দুইটার একটা হবে। আগের মতো ছাত্রলীগের রাম রাজত্ব বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় আর ছাত্রলীগ পারবে না। এতে বিশ্ববিদ্যালয় বন্ধ করে শিক্ষার্থীদেরকে হত্যা করে ক্র্যাকডাউন চালিয়ে ইন্টারনেট বন্ধ করে যাই করেন না কেন, এটা আপনাদের সাময়িক বিজয় হতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে আপনার আর পারবেন না। ঘটনা কিন্তু অলরেডি ঘটে গিয়েছে, এক্সাম্পল সেট হয়ে গিয়েছে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছে, অনেকে লিখিতভাবে প্রজ্ঞাপন জারি করেছে যে ছাত্র রাজনীতি নিষিদ্ধ। বুয়েটের মতো অবস্থা হবে। বুয়েটে যেরকম ছাত্রলীগের কোনো অস্তিত্ব নাই, ছাত্রলীগ শেষ। ওই যে সাদ্দাম, ইনান, অমুক তমুক, ওদের যাদের বৈধ আইডি কার্ড আছে, বৈধ হলে সিট আছে, সর্বোচ্চ ওরা থাকতে পারবে হলে, কিন্তু অবৈধভাবে সেই যুগ আর ফিরে আসবে না। দর্শক, ওবায়দুল কাদের বিবৃতি দিয়ে উস্কানি দিয়েছেন আবারও, কমপ্লিট শাটডাউন ঘিরে কাউকে সহিংসতা করতে দেওয়া হবে না। অথচ শাটডাউন বা যে কোনো কর্মসূচি ঘিরে সহিংসতা করে ছাত্রলীগ, পুলিশ, সাধারণ শিক্ষার্থীরা এবং সাধারণ জনগণ কোনো সহিংসতা করে না। আর কথায় কথায় বিএনপি জামাত বলেন, বিএনপি জামাত কিংবা ছাত্রদল শিবির, এরা একটা গাড়ি ভাঙচুর করেছে বা একটু সামান্য এদের সাথে ধাক্কাধাক্কি হয়েছে, আপনি একটু বলেন তো। গতকালকে গায়েবানা জানা যায় বিএনপির লোকজনকে পুলিশ ছত্রভঙ্গ করে দিয়েছে, কিন্তু পুলিশের সাথে শিবির বা অন্য কারো সামান্যতম সংঘাত সংঘর্ষ হয়েছে কই একটা এক্সাম্পল দেখান তো, দেখাতে পারবেন, আন্দাজে বলছেন। কমপ্লিট শাটডাউন কর্মসূচিকে ঘিরে পুঁজি করে কাউকে সন্ত্রাস ও সহিংসতা সৃষ্টির সুযোগ দেওয়া হবে না। সেই সঙ্গে জনগণের জানমালের নিরাপত্তাকে বাধাগ্রস্ত করে এমন কোনো কর্মকাণ্ড সহ্য করা হবে না। এখন এটা কি মন্ত্রী হিসেবে সহ্য করবেন না, না আওয়ামী লীগ নেতা হিসেবে? তিনি আওয়ামী লীগ নেতা হিসেবে এইসব কথা বলছেন, তিনি উস্কানি দিচ্ছেন। মানে পুলিশ যেরকম আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে, ছাত্রলীগ আওয়ামী লীগ এরাও নাকি এরকম নিয়ন্ত্রণ করবে। এটা সম্পূর্ণ অবৈধ। আইন নিজে হাতে তুলে নেওয়ার মতো উস্কানি ছাড়া আর কিছুই নয় ওবায়দুল কাদেরের এই বক্তব্য।
শিক্ষার্থীদের আন্দোলনকে পুঁজি করে বিএনপি জামাত অপশক্তির সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে দেশের সর্বস্তরের জনগণ ও বাংলাদেশ আওয়ামী লীগের সব পর্যায়ের নেতাকর্মী সমর্থকদের ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলা এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করার আহ্বান জানিয়েছেন ওবায়দুল কাদের। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করবে কিভাবে? গতকালকে আমরা সময় টিভির ক্যামেরায় দেখেছি, টোকাই লীগ বলে যে স্যার গুলি করেন, গুলি করেন, স্যার গুলি করেন, এবং গুলি এগিয়ে দিচ্ছে। পুলিশ গুলি করে গুলি এগিয়ে দিচ্ছে, দেখিয়ে দিচ্ছে যে ওইখানে ওইখানে, এবং অস্ত্র এক পুলিশের কাছ থেকে আর এক পুলিশের কাছে নিয়ে দিচ্ছে। স্পষ্ট ক্যামেরা দেখা যাচ্ছে। এটা কত বড় অবৈধ কাজ চিন্তা করেছেন? প্যারা পুলিশ পুলিশের মতো ভূমিকা, অথচ ওরা টোকাই লীগ। ওবায়দুল কাদেরের বিচার একদিন হবে এই উস্কানির জন্য, এই প্রাণহানির জন্য। বিচার বিভাগীয় তদন্ত যদি সুষ্ঠু হয় তাহলে ওবায়দুল কাদের নিঃসন্দেহে দায়ী হবেন। বিবৃতিতে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, সফল রাষ্ট্রনায়ক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী দেশনেত্রী শেখ হাসিনা বুধবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে সবাইকে ধৈর্য ধারণ এবং সহনশীল আচরণ করার আহ্বান জানিয়েছেন। কিন্তু কই ছাত্রলীগ, যুবলীগ, পুলিশ তারা তো ধৈর্য ধরছে না। এখন সাধারণ জনগণ, শিক্ষার্থীরা তো আর প্রধানমন্ত্রীর কথা শুনেন না, কারণ প্রধানমন্ত্রীর কথার বিরুদ্ধেই তারা মাঠে নেমেছে, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে তাদের আন্দোলন। অতএব প্রধানমন্ত্রীর বক্তব্যের কোনো ভ্যালু তাদের কাছে নেই। কিন্তু পুলিশ, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ তাদের তো একটা গুরুত্ব থাকার কথা, কই তারা তো ধৈর্য ধরছে না। তারা তো রাতেও হামলা করেছে। হাজী সেলিমের সন্ত্রাসীরা প্রধানমন্ত্রীর ভাষণের পর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর হামলা করেছে, আরও বিভিন্ন জায়গায় রাতে হামলা করেছে, এবং দিনেও আমরা খবর পাচ্ছি বিভিন্ন জায়গায় তারা লাঠিসোঁটা অস্ত্রশস্ত্র নিয়ে নামছে। তাহলে কোথায় ধৈর্য ধরছে? প্রধানমন্ত্রীর কথা আওয়ামী লীগের লোকজনই শোনে না, এটা হচ্ছে সত্য কথা। একই সঙ্গে তিনি উচ্চ আদালতের রায় ঘোষণা না হওয়া পর্যন্ত ধৈর্য ধারণ করার জন্য শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানিয়েছেন এবং আশাবাদ ব্যক্ত করে বলেছেন, আমার বিশ্বাস আমাদের ছাত্র সমাজ উচ্চ আদালত থেকে ন্যায় বিচার পাবে, তাদের হতাশ হতে হবে না। মাননীয় প্রধানমন্ত্রী কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনকে পুঁজি করে বিএনপি জামাত অপশক্তি সন্ত্রাস ও নৈরাজ্যকর পরিস্থিতি সৃষ্টির ফলে অনাকাঙ্ক্ষিত প্রাণহানি ঘটনায় গভীর শোক এবং দুঃখ প্রকাশ করেছেন। সেই সঙ্গে সন্ত্রাস ও সহিংসতার বিরুদ্ধে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন, বিচার বিভাগীয় তদন্তের উপর কমিটির উপর আলাদা কোনো আস্থা বাংলাদেশের জনগণের এখন নেই, এটা বলে কোনো লাভ নেই। যাই হোক দর্শক, ওবায়দুল কাদের উস্কানি দিচ্ছেন।